নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার। আজকে কাঠ কাটবো। হচ্ছে ই গাছ, ওই কি নারকেল গাছের যে ডাগা পড়েছে, সে ডাগা শুকায় গেছে। কালকে জমিতে গেছিলাম, যাই দেখি অনেক শুকায় গেছে। তা সেখান থেকে কিছু কাঠ কাটবো। আর ওইখানে কচু এসে কচুর ডাঁটা আনবো। আর আগুন পুজো শুরু হয়ে গেছে, এখন থেকে নিরামিষ। কিছুদিন তো সমানে খালি মাছ দেখাইছি, এখন আর মাছ টাছ হবে না। প্রায় 10-12 দিন একেবারে পুরো নিরামিষ, নিরামিষই চলতিছে। তা নিরামিষ আর কি রান্না করবো, তেমন তো এখানে সবজি টবজি নাই। এখন এইসব কিছু গাছগাছালি আছে, সেসবের ভিডিও দেখাবো, ঘোরা টোরার ভিডিও দেখাবো, এই আগুন পুজোর পুরো ভিডিও দেখাবো। কি আমি এখনও যাইনি, ছেলে মেয়ে গেছে ওইখানে, কি করে আগুনে নামতেছে সব কিছু তোমাদের সামনে দেখাবো। তা কাঠ কাটে আসি, কাঠ কাটে এসে তারপরে স্টার্ট করবো। এখানে একটা গরুতে ঘাস খাচ্ছে। আর বন্ধুরা এই যে কাঠ, এই দেখো কত নারকেলের বাইগো পড়েছে এখানে, এই কাঠে দেবো। আর বন্ধুরা তোমাদের আর একটা কথা বলতেছি, তোমরা অনেকে বলছিলা যখন লাইভে আসতাম তখনই বলছিলা যে ফেসবুকে কেন ভিডিও ছাড়ো না, ফেসবুক খোলো। তা আমরা ফেসবুক খুলেছি, তোমরা অবশ্যই দেখে দেবে, বেশি দিন না, এই ইদানিং সবাই খুলেছি। তা তোমরা অবশ্যই দেখো, এটা কিন্তু তোমার দাদাভাইয়ের নামে রয়েছে সঞ্জয় মণ্ডল, সঞ্জয় মণ্ডল করে তোমাদের রয়েছে ফেসবুকে, তোমরা অবশ্যই দেখবা। তোমার দাদাভাইয়েরও ভিডিও আছে, আমারও ভিডিও আছে, ছেলেরও ভিডিও আছে, সব ভিডিও আছে। ছাড়তেছি, অনেকে কমেন্ট করিস, মানে অনেকে বলিস লাইভে যে ফেসবুকে ভিডিও করো, ফেসবুকে ভিডিও করো। তা ফেসবুকে খুলেছি, অবশ্যই তোমরা ফেসবুকে যাও, যাইয়ে দেখো ভিডিও, আর তোমরা সবাই ফলো করো। যেরকম আমার ইউটিউবে সবাই আমার পাশে আছে, সেরকম ফেসবুকেও সবাই যাও, আমার পাশে থাকো। আর তোমার দাদাভাইয়ের নামে রয়েছে সঞ্জয় মণ্ডল করে রয়েছে, অবশ্যই তোমরা দেখবা। কাঠ কেটে নিই। না, বন্ধুরা কাঠ নাই না তা না, কাঠ আছে। তোমার দাদাভাই তোমাদের তো অবশ্যই দেখাইছি যে কত কাঠ ফাটাইছে, কাঠ এনে আমি ঘরে রাখিছি। তা এখন এই রোদ্দুরের সময় দেখো সব কিছু শুকাই গেছে। এখন এইসব নিয়ে একটু জাল টাল দেবো। কাটা হয়ে গেছে, এবারে কচু কাটবো। এই দেখো পানি কচু, এটা হচ্ছে আমাদের কিন্তু।
এই দেখো, এই কিন্তু আমাদের গাছ, এখান থেকে কাটে নেবো এরকম করে। নিরামিষ তো এখন, এইসব নিরামিষ টিরামিষ দিয়ে রান্না টান্না করে দেখাবো। না, এই দেখো কি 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 সব ফেলাইছে মনে হয়, গন্ধ বেরোচ্ছে, কোথায় মনে হয় ফেলাইছে ওদিকে আশেপাশে। হয়ে যাবে না তো আমাকে? এই দেখো, এতে আমাদের হয়ে যাবে। তোমাকে দাদাভাই বাড়ি নেই, তোমাকে দাদাভাই কোটবিলারে গেছে, তাই এতে আমাদের হয়ে যাবে। আর ছেলে মেয়ে আমি তিনজনের হয়ে যাবে, অল্প কটা নিচ্ছি। চলো এবার কাঠও কাটিছি। কচু গাছ কাঠ সব একসাথে নিচ্ছি। আর রোদ্দুরের সময় তো এখন নারকেলের বাইরে যা জ্বলবে, আর এই পাতা না, আমি তো প্লাস্টিক প্লাস্টিক দিয়ে ধরা, এখন আর কিছু লাগবে না, এতেই হয়ে যাবে। জমির মধ্যে কত ফুল গাছ হয়েছে দেখ এখন। ওই একটা সাদা ফুল গাছ, এই একটা সাদা ফুল গাছ, এই একটা সাদা, ওই একটা সাদা, ওই পাশে সাদা, কত ফুল গাছ হয়েছে জমির মধ্যে। সাদা ফুল গাছের আর অভাব না। আর এখনো রোদ্দুরের সময় তো গাছে প্রচুর ফুল ফোটে, পুজো দিতে আর কোনো ব্যাপার না, সাজি ভরে ভরে ফুল তোলা যাবে। খুব সুন্দর কচু, একটা পোকা টোকা কিচ্ছু নাই গায়ে, একদম ফুটো টুটো কিচ্ছু নেই, এত সুন্দর কচু। বন্ধুরা হয়ে গেছে, কাঠটা কাটে টেটে নিয়ে চলে আইছি। বেশি কাটিনি, অল্প করে কাটিছি। রোদ্দুর, প্রচুর রোদ্দুর। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর অবশ্যই কিন্তু প্লিজ তোমরা অবশ্যই সাবস্ক্রাইবার করে দাও, আমার প্লিজ অনেক সাবস্ক্রাইবার কম, তোমরা করে দাও। আর ভিডিওটা একটু শেয়ার করে দেবা আর লাইক করে দেবা আর কমেন্ট করবা কিন্তু বন্ধুরা। কমেন্ট করা কিন্তু সব ভুলে গেছো, ভুলে গেছো কি তোমার দিদিভাইরে? কমেন্ট করা ভুলে গেছো সব, কেউ কমেন্ট করতেছো না ভিডিওতে। তোমরা কমেন্ট করে জানাও কেমন আছো তোমরা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।